প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস থেকে যারা যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা সরাসরি যুক্ত হয়েছি মেসেস লাল মরিচের ভান্ডারের পক্ষ থেকে। আমি মোহাম্মদ মানিক সরাসরি কালিয়াগঞ্জ হাট থেকে আজকে আপডেট দেওয়ার চেষ্টা করব সিজন শেষে কোন মরিচ কী দামে বিক্রি হচ্ছে। তার আগে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রিয় দর্শক, আপনারা সবাই জানেন আজকে হচ্ছে আঠারোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ বৃহস্পতিবার। সরাসরি আজকে আপনাদের ভিডিওর মাধ্যমে কালিয়াগঞ্জ হাট থেকে কালিয়াগঞ্জের বাজার কোন মরিচ কী দামে বিক্রি হচ্ছে সব কিছু জানানোর চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন যে স্ক্রিনে যে মরিচটি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, এটি হচ্ছে কালিয়াগঞ্জের সিজন শেষের একেবারে সিজন শেষ প্রান্তে জিরা মরিচ। দেখতে পাচ্ছেন মরিচটা কালার কোয়ালিটি মোটামুটি ভালো আছে, কিন্তু বাজার দর কোল্ড স্টোরের তুলনায় অনেকটা বেশি। প্রিয় দর্শক, এই জিরা মরিচটা কোল্ড স্টোরের তুলনায় অনেক দামে চড়া দামে বিক্রি হচ্ছে। এটা বাজারে বিক্রি হচ্ছে সাত হাজার থেকে সাত হাজার পাঁচশো ছশো টাকা পর্যন্ত সর্বোচ্চ দামে সাত হাজার থেকে সাত হাজার পাঁচশো ছশো টাকার মধ্যে জিরা মরিচ নন কোলেস্টোর যেটা সেটা বিক্রি হচ্ছে, কিন্তু কোলেস্টোরটা কিন্তু কম দামে বিক্রি হচ্ছে। এটা নন কোলেস্টোরটা বিক্রি হচ্ছে প্রিয় দর্শক সাত হাজার থেকে সাত হাজার পাঁচশো ছশো টাকা পর্যন্ত। হ্যাঁ প্রিয় দর্শক, সরাসরি কিন্তু মেসেজ লাল মরিচের ভান্ডারের পক্ষ থেকে আজকে আপনাদের আমি আপডেট দেওয়ার চেষ্টা করতেছি মোহাম্মদ মানিক। কোন মরিচ কী দামে বিক্রি হচ্ছে সব কিছু ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। সবাই ভিডিওটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমদানি নেই, একেবারে আমদানি কম। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি দেখাচ্ছি এটি হচ্ছে আপনার দেশি কারেন্ট মরিচ বলা হয়, যেটা ইন্ডিয়ান তেজা মরিচের সাথে সমন্বয় করে বিক্রি করে। দেখতে পাচ্ছেন এটা এই দেশি কারেন্ট মরিচ, এই সিজন শেষের একেবারে সিজন শেষ এই মরিচটা দেশি কারেন্ট মরিচ। এটার বাজার কিন্তু অনেক অনেক বেশি, কোলেস্টোর থেকে অনেক চড়া দামে বিক্রি হচ্ছে। এটা আট হাজার থেকে আট হাজার দুশো তিনশো টাকা পর্যন্ত সর্বোচ্চ দামে হাটে বিক্রি হচ্ছে। আট হাজার থেকে আট হাজার দুশো তিনশো টাকা দামে সর্বোচ্চ বিক্রি হচ্ছে। এটা একবারে হাই কোয়ালিটি, উন্নত মানের, যেটা একেবারে উন্নত মানের সেটা বিক্রি হচ্ছে প্রিয় দর্শক। তো প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি মেসার্স লাল মরিচের ভান্ডার পক্ষ থেকে সরাসরি কালিয়াগঞ্জ হাট থেকে কোন মরিচ কী দামে বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছেন যে মরিচগুলো কোন প্যাকেটিং হচ্ছে। সরাসরি হাট থেকে আমি আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করতেছি। আর এখন স্ক্রিনে যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চিকন চোখ মুন্ডা মরিচ। এই মরিচটারও বাজার দর অনেক বেড়ে গেছে, কোলেস্টোরের থেকে অনেক অনেক দাম বেশি। এই চিকন চোখ মুন্ডা মরিচটা হাটে বিক্রি হচ্ছে ছয় হাজার থেকে ছয় হাজার চারশো পাঁচশো টাকা পর্যন্ত, ছয় হাজার থেকে ছয় হাজার চারশো পাঁচশো। কারণ হাটে আমদানি নেই, যারা এক বস্তা দুই বস্তা করে নেন তাদের জন্য এই মরিচটা আমরা দিয়ে থাকি, গুঁড়া করে পাউডার করে যারা বিক্রি করেন তারা নিয়ে থাকে। প্রিয় দর্শক, এই চোখ মুন্দা মরিচটা দেখেন কালার কোয়ালিটি ভালো। আপনারা আরও কিন্তু আমাদের কাছ থেকে ভাঙ্গারি, কমা, লালি, ফটকাস বিভিন্ন কোয়ালিটির মরিচ পাবেন। যারা নিতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে শেষ করছি। আগামী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।